আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওসমান মীর, কুমিল্লার নাঙ্গলকোট আমার বাড়ি। আমি মধ্যপ্রাচ্যের বাহরাইনে থাকি। এই প্রথম আমি কোনো ঘটনা পাঠাচ্ছি যেটা আমার নিজেরই এক্সপিরিয়েন্স, নিজের সাথে ঘটে যাওয়া। তো আমি কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাই। তার আগে আমি জায়গাটার যে বর্ণনা সেটা আগে দিয়ে নেই। এটা আমাদের এলাকারই একটা জায়গা, আমাদের যে মাঠ, মাঠের এক কোণে জায়গাটা অবস্থিত। সেটা উঁচু একটা কবরস্থান, ওখানে খুবই পুরনো একটা বটগাছ আছে। এটা নিয়ে অনেক এর আগেও অনেকের সাথে অনেক মানে অনেক কিছু ঘটছে এই বটগাছের কাহিনী। সো আমি এগুলা পরে সময় পাইলে আমি ধীরে ধীরে বলবো। তো বটগাছের নিচে একটা পুকুর আছে, ওইটাও কেউ ইউজ করে না। ওই জায়গাটাই মূলত কেউ ইউজ করে না, ওটা দিনের বেলায়ও খুবই হন্ড্রেড, কেউ ওইদিকে যায় না আর কি। তো মানে একটা পরিবার, তারা আমাদের গ্রামেরই একটা পরিবার, তাদের ওখানে জায়গা আছে বটগাছের নিচে, তারা ভাবতেছে যে ওখানে বাড়ি করবে আর কি। সো তারা ধীরে ধীরে বাড়ির নির্মাণ কাজ শুরু করতেছে। তো শুরু করতেছে এভাবে, তারা দিনে কাজ করে, অন্য অন্য বাইরে কাজ করে, ও রাত্রে তারা নিজেরাই তাদের নিজেদের বাড়িটা নির্মাণ করতেছে আর কি ধীরে ধীরে। তো রাত্রে তারা ওখানে যায়, তারা দুই ভাই এবং তার বাপ আছে, সবাই মিলে ওখানে যায়, কাজ টাজ করে, মাটি টাটি কাটে। তো এই তার যে বড় ছেলেটা, সে একদিন এরকম মাটি কাটতেছে, হঠাৎ করে যখন বটগাছের দিকে লাইট মারলো, তখন সে দেখলো যে মানে কয়েকটা বাচ্চা খেলাধুলা করতেছে আর কি। তো সে এটা দেখার সাথে সাথে তার বাবাকে ভাইকে ডাক দেয়, ডাক দিয়ে দেখায়। পরবর্তী তারা তারা সবাই বিষয়টা দেখতে পায়। তো এরপরেও তারা এটা কোনোভাবেই মাথায় নেয় নাই, এটা তারা একসময় ভুলে গেছিল। পরে তারা সম্পূর্ণ ঘর দেওয়া কমপ্লিট করলো, করার পরে তারা ওখানে থাকতে শুরু করলো। তো এই প্রতিদিন রাত্রে তাদের সাথে কিছু না কিছু ঘটতেছে, তাদেরকে স্বপ্নে দেখাচ্ছে যে এখান থেকে চলে যাইতে, তাদের অসুবিধা হচ্ছে এখানে বাড়ি করাতে, মানে খুবই অবস্থা খারাপ। এরপরে প্রতি রাত্রে তাদের ঘরের চালায় ঢিল মারা হচ্ছে, মানে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাইতেছে। এরপরেও তারা মানে এখান থেকে যাচ্ছে না আর কি। তো এর কয়েক মাস পরেই মানে তার যে ছেলেটা ওখানে পরিত্যক্ত একটা টয়লেট আছে বট গাছের থেকে একটু দূরেই, এটা কেউ ইউজ করে না আর কি, এটার দরজা নাই, এমনি কেউ ইউজ করে না, পরিত্যক্ত একটা টয়লেট আর কি। তো ওই টয়লেটটা হইতে পারে ফাইভ ফিট মেবি। তো ওই যে লোকটা সে হইতে পারে ফাইভ পয়েন্ট ফাইভ এরকম হইতে পারে আর কি। তো সে ওখানে বসা অবস্থায় ঝুলে আছে, মানে সে তার ডেড বডিটা ওখানে ঝুলে আছে বসা অবস্থায়, মানে সুইসাইড করছে আর কি, যেটা একদম ইম্পসিবল। ওখানে এভাবে মানে সুইসাইড করতে গেলে একটা মানুষ এক ফুট উপরে তো থাকতে হয় মাটি, সে তো বসা অবস্থায় সে কিভাবে ঝুলে থাকে, একদম মানে বসা অবস্থায় আর কি সে। তো এই যখন এই খবরটা পুঠা হইলো, আমরা সবাই গেলাম, এলাকার অত্র এলাকার মানে আশেপাশের মানুষ সবাই আসলো, দেখলো এটা। এরপরে তাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
তো এই মাঠ থেকে একটু দূরেই আমাদের ঈদ মাঠটা, এই যে হন্ড্রেড প্লেসটা, এটা থেকে অনেকটা একটু দূরেই আমাদের ঈদ মাঠটা আর কি। তো আমরা ওখানে বসে সবসময় আড্ডা দিই আমরা ফ্রেন্ড সার্কেল মিলে। তো এরপরের দিন সন্ধ্যার সময় আমি এবং কি আমার ফ্রেন্ড ওখানে বসে আছি আর কি, বসে আছি। পরবর্তীতে আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম যে যে সুসাইড করা ব্যক্তিটাকে নিয়ে আসছে, তার ডেড বডি নিয়ে আসছে ওখানে শুধুমাত্র তার ফ্যামিলির কয়েকজন লোক, কারণ এটা তো সুসাইড করা সেজন্য আর কি। তো আমরা গেলাম, খুবই মানে কৌতূহলবশত আমরা গেলাম দেখার জন্য যে ডেড বডি কেমন হয় যে ইয়ে করার পরে। তো পরবর্তীতে আমরা গেলাম, যাওয়ার পরে আমরাও গেছি, সামনে পড়ছি, সাথে সাথে যে কাভারটা, কভারটাও খুলছে আর কি, ডেড বডির যে কভারটা। খুবই বিভৎস একটা চেহারা আমরা দেখলাম, দেখে ভয় পেয়ে গেলাম, কারণ এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল আমি এবং কি আমার ফ্রেন্ডের। তো আচ্ছা যাক, এরপরে আমরা ভয়ে ওখান থেকে চলে আসছি। চলে আসার পরে বা ওই দিন ভালোভাবেই গেল, যদিও এটা মাথার ভিতরে ঘুরতেছে সব সময়, এরপরেও খুব ভালোভাবে গেছে। এরপরের দিন সন্ধ্যার সময় সেম টাইমে আমরা ওখানে বসে আছি, আড্ডা দিতেছি আমি এবং আমার ফ্রেন্ড, সেই ফ্রেন্ডটাই। হঠাৎ করে আমি লক্ষ্য করলাম যে বটগাছটার স্পষ্টভাবে আমি দেখতেছি বটগাছ থেকে মানে উপরের থেকে একটা কালো অবয়ব, লোমশ একটা মানে এই অশরীরী আত্মা গাছ থেকে ধীরে ধীরে নামতেছে, এবং কি তার ফেসটা যে বানরের যে ফেস সেমই, মানে একটা মানুষকে যখন এই পোস্টমর্টম করার পরে যে একটা যেমন একটা ফেস বাইর হয় তার সেম ফেস, এটা ধীরে ধীরে নামতেছে। নামার পর আমি ভাবলাম কি আমি হয়তো বা ভুল দেখতেছি। আমি সাথে সাথে আমার ফ্রেন্ডকে ইনফর্ম করলাম, আমার ফ্রেন্ডও খুব ভালোভাবে মানে তাকায় আছে এটার দিকে। তো আমরা দেখতেছি স্পষ্টভাবে এটা নামতেছে, ধীরে ধীরে নামতে নামতে এটা পুকুর পর্যন্ত আইসা, এটা একটা মানুষ নামাজ পড়া অবস্থায় রুকু দিলে যেরকম সেম এরকম ভাবে মানে more than three to four minutes এভাবে মানে আছে আর কি, রুকু দেওয়ার মতো অবস্থায় অর্ধেক হয়ে আছে আর কি। পরবর্তীতে অনেক তিন চার মিনিট পরে এটা ধীরে ধীরে পুকুরের দিকে নামে গেছে, আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমরা এই বিষয়টা দেখে আমরা ভয় পেয়ে গেছি, আমরা পরে বাসায় চলে গেছি। তো বাসায় গিয়ে আমি আমি পড়তে পারতেছি না, পড়ার প্রতি আমার খুবই মানে অমনোযোগী হয়ে গেছি, খুবই খারাপ লাগতেছে, আমার শারীরিকভাবেও খুব মানে ভালো লাগতেছিল না আমার। তো আমি কি করছি, আমি নয়টার সময় শুয়ে পড়ছি, খাওয়া দাওয়া করি নাই। তো শুয়ে পড়ছি কিন্তু আমার ঘুম আসতেছে না। আমার বেডরুমে এখানে আমি শুইছি, আমার আম্মুরা ভাবতেছিল আমি টেবিলের উপরে এখনো বসা পড়তেছি, কারণ আমি দশটার পরে খাওয়া দাওয়া করতাম। তো আমার আম্মুরা পাশের ঘরে গিয়ে খাওয়া দাওয়া করতেছে, তো খাওয়া দাওয়া করতেছে, আমি আওয়াজ পাচ্ছি, তাদের কথার আওয়াজ পাচ্ছি, কিন্তু আমি যে এক ঘন্টা ধরে শুয়ে আছি আমি ঘুমাই নাই। তো আমার যে পড়ার টেবিলটা, এটা আমার মানে বেডের সাথে অ্যাডজাস্ট করা আর কি। তো আমি যখন শুই তখন আমি স্পষ্টভাবেই পড়ার টেবিলের নিচে আমি দেখতে পাই আর কি।
তো আমি হঠাৎ করে লক্ষ্য করলাম যে সেম যে অবয়বটা, লোমশ যে অবয়বটা, এবং কি মানে মুখটা লম্বা, বানরের মতো লম্বা একটা মুখ, এটা আমার দিকে খুবই খুবই মানে এই তিক্ততা হইলে একটা মানুষ যেরকম মানে এইভাবে তাকাই আছে আমার দিকে, চোখগুলা লাল করে আমার দিকে তাকাই আছে, মনে হয় যে আমার উপরে খুবই রাগ, এরকম অবস্থা। পরে আমি দেখছি, আমি যখন তাকাইছি মানে তিন থেকে চার সেকেন্ডের ভিতরে এটা লাফ দিয়ে আমার বুকের উপরে বসে আমার মানে এই গলা চাপ দিয়ে ধরছে দুই হাত দিয়ে। তখন আমি আমার শরীরে বিন্দু মাত্র শক্তি অনুভব করতে পারি নাই, একদম আমার মনে হইতেছে আমি খুবই একটা বডি ডেড বডি যেরকম, আমি এরকম কোনো লড়তে চড়তে পারতেছি না, আমি আওয়াজও করতে পারতেছি না। তিরিশ সেকেন্ড পরে হইতে পারে আমি হঠাৎ করে মানে আওয়াজ করতে পারছি। আমি আমার আম্মুরে জোরে একটা ডাক দিছি, একটা ডাকে দিছি, ডাক দেওয়ার সাথে সাথে এটা লাফ দিয়ে নিচে নামে গেছে। নামে যাওয়ার পরে আমি আর এটার দিকে না তাকাই আমি সাথে সাথে ব্ল্যাঙ্কেটটা আমার মাথার উপরে দিয়ে দিছি, আমি ব্ল্যাঙ্কেটের ভিতরে চলে গেছি। তো আমার আম্মু আমার ডাক্তারটা শুনতে পাইছে, শুনতে পাই আসছে, আইসা বলতেছে কি হইছে কি হইছে। পরে লাইট জ্বালাইছে। আমি বিশ্বাস করতে পারতেছি না যে আসলে আমি কি আমার আম্মু নাকি অন্য কেউ, কারণ আমি তখন মানে বিশ্বাসই করতে পারতেছি না আমার সাথে কি কি হচ্ছে। তো আমি ভয়ে আর আমি ই করি নাই, মানে ব্ল্যাঙ্কেটের থেকে বাইরে হই নাই আর কি। তো পরবর্তীতে আমার আম্মু আবার লাইট বন্ধ করে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি আচ্ছা যাক, স্বাভাবিক হইলাম অনেকক্ষণ পরে। তো এটা আমি আর কাউকে বললাম না, ভাবলাম যে এটা আমার ভুল হইতে পারে। তো এরপরের দিন সন্ধ্যার সময় আমার আম্মু আমারে বলতেছে যে দোকান থেকে কিছু নিয়ে আসার জন্য, সামথিং কিছু একটা নিয়ে আসার জন্য বলতেছে। তো আমি দোকানে যাচ্ছি, দোকানে যাওয়ার আগে আমাদের বাড়ি থেকে বাইর হইলে মানে দুই মিনিট হাঁটার পরেই একটা মোড় আছে, এখানে তিন রাস্তার মোড়, এখানে একটা তাল গাছ আছে, খুবই পুরনো একটা তাল গাছ। এই তাল গাছকে নিয়েও অনেকগুলা ঘটনা আমাদের গ্রামে শুনতে পাওয়া যায় আর কি। তো এটা কেউ কাটেও না, কেউ এটার মানে কোনো কিছুই ঢালও কাটে না, কিচ্ছু কাটে না। তো আমি লক্ষ্য করলাম যে এই তাল গাছের নিচ থেকে মানে একটা সাদা একটা এই মুরগি এবং কি ছোট ছোট তিন চারটা বাচ্চা মানে সিধা এত লম্বা তাল গাছে উঠে যাচ্ছে হেঁটে হেঁটে। পরে একদম উপরে যখন উঠলো তখন আমি দেখলাম সেম যে অবয়বটা এটা বসে আছে আমার দিকে খুবই মানে রাগান্বিত ভাবে তাকাই আছে এবং কি চোখগুলা খুবই লাল করে আছে। তো পরে আমি আর মানে ওটার দিকে না তাকাই আমি সাথে সাথে মানে এক দৌড় দিয়ে বাসায় চলে গেছি। খুবই মানে সন্ধ্যার সময়, তখন সময়টা ছিল খুবই সন্ধ্যা। তো আমি সাথে সাথে বাসায় চলে গেছি। বাসায় চলে যাওয়ার পরে আমি কাঁপতেছি, আমার আমার মুখ দিয়ে কোনো কথা বাইর হতেছে না। আমার আম্মু বলতেছে মানে এটা আনছত নি, কি হয়েছে তোর, তুই কি ভয় পাইছত নাকি, কি হয়েছে? আমার আম্মু আমার অনেক মানে কোশ্চেন করতেছে, আমি প্রায় আধা ঘন্টার মতো কোনো কথাই বলতে পারতেছি না।
তো পরবর্তীতে যখন আমি নর্মাল হইলাম, আমি ধীরে ধীরে আমার আম্মুকে বিষয়গুলো খুলে বললাম এট ফার্স্ট থেকে। তো আমার আব্বু একজন হুজুর মানুষ, আমার আব্বু মানে ঝাড়ফুঁক করে এগুলা খুবই ভালো জানে। তো আম্মু যখন আব্বুরে বলছে, আব্বু আমার আইসা পানি পড়া দিছে বা তাবিজ টাবিজ যা ঝাড়ফুঁক লাগে এগুলা করছে, করার পরে আমি একটু স্বাভাবিক হইলাম। বাট ছয় মাস পর্যন্ত আমি একা ঘর থেকে বাইরে হইতে পারতাম না। আমার আম্মু কোথাও যদি আমাকে এক রুমে রেখে আরেক রুমে গেলেও আমি খুবই চিৎকার দিয়ে উঠতাম, ভয় পাইতাম। আমি খুবই একটা আতঙ্কের ভিতরে ছিলাম। আমাকে নিয়ে আমার ফ্যামিলি খুবই মানে আতঙ্কে ছিল, কারণ আমি এরকম কেন করতেছি তারা নিজেরাও বুঝতেছিল না। তখন আমারও মাথায় ধরতেছে না যে আমি কেন করতেছি। তো পরে পরে ধীরে ধীরে মানে আমি স্বাভাবিক হইলাম। এর পরে আমি প্রায় এক দেড় বছর পরে আমি আর এটা থেকে আর কোনো কিছু রিয়েলাইজ করি নাই। এক দেড় বছর পরে আমি যখন বাইরে আসছি, বাইরে আসার পরে আমি শুনতে পাই যে তার যে মেজো ছেলেটা সে ট্রেনের নিচে চাপা পড়ে মারা গেছে, ঠিক আছে নি, মানে নো রিজন, এটা সুসাইড করছে সে, কারণ সে নিজে ইচ্ছাকৃতভাবে ওখানে লোকে দেখতেছে যে মানে নিজে ইচ্ছাকৃতভাবে সে নাকি মাথাটা মানে রেল লাইনের উপরে দিয়ে দিছে বা সে his die. তো এরপরে কয়েক এর কয়েক মাস পরে তার যে একটা মেয়ে ছিল, সেই মেয়েটা মানে বিষ খাইছে, বিষ খাই সুসাইড করছে। তো সুসাইড করার পরে তারা মানে তখন রিয়েলাইজ করতে পারলো যে একে একে তিনটা মানুষ মানে সুসাইড করতেছে, কেন করতেছে কোনো রিজন ছাড়া তারা কোনো খুঁজে পাচ্ছে না। তো এক পর্যায়ে তারা ওই যে আগে যে স্বপ্নে দেখানোর যে কাহিনীগুলো এগুলা তাদের মনে পড়লো, এবং কি তারা এখন অলরেডি ওই জায়গা থেকে তারা চলে গেছে, ওই জায়গাটা ছেড়ে তারা চলে গেছে। এখন আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। সো এটা ছিল আমার ঘটনা, যদিও ঘটনাটা অনেক লম্বা, আমি আসলে গোছাই বলতে পারতেছি কিনা সেটাও আমি জানি না, কারণ এটা আমার ফার্স্ট স্টোরি ছিল। তো ধন্যবাদ লিসেনার।
ঘটনাটির সময়কাল দুই হাজার পাঁচ সালের দিকে, এবং যার সঙ্গে ঘটেছিল উনি সিলেটের শ্রীমঙ্গলের একটি চা বাগানে কাজ করতেন, চা বাগানের মালির দায়িত্বে ছিলেন উনি। তো ওনার নাম ছিল আব্দুস সবুর মিয়া। তো আব্দুস সবুর মিয়া ওনার যে কাজটি ছিল সেটা হচ্ছে যে মানে বিকাল থেকে মানে এমনিতে উনি সবসময় একটু দেখাশোনা করতেন এবং স্পেশালি সন্ধ্যার পরে ওনার ছুটি হয়ে যেত। তো তখন উনি যেটা করতেন সেটা হলো ওনাদের চা বাগানের থেকে যে থাকার ব্যবস্থা করা হয়েছিল চা বাগানের যে সমস্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য, উনি সেখানে থাকতেন। তো যথারীতি এভাবেই ওনার দিন চলছিল। হঠাৎ একদিন, ওই সময়টা ছিল আবার শীতকাল এবং ওনার ছুটির সময়টা ছিল বেসিক্যালি সন্ধ্যা ছয়টা থেকে। এখন গরমকালে সন্ধ্যা ছয়টা কিন্তু আহ তখনও সন্ধ্যা নামে না, কিন্তু শীতকালে কিন্তু আমরা দেখি মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যেই অনেক সময় মাগরিবের আজান শেষ হয়ে নামাজও শেষ হয়ে যায়, তখন বেশ রাত হয়ে যায় ছটার সময়। তো উনি একদিন শীতকালে প্রচন্ড কুয়াশা পড়েছে আবার সেদিন। তো ওই দিন উনি ওনার চা বাগানের ডিউটি শেষ করে ওনার থাকার জায়গাতে সেখানে ফিরছিলেন। এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আপনারা যেটা সিলেট গিয়েছেন তারা খেয়াল করবেন যে সিলেট যাওয়ার সময় স্পেশালি শ্রীমঙ্গলের কাছাকাছি জায়গায় যেখানে অনেক চা বাগান দেখা যায়, আমরা দেখি যে রেল লাইনের দুধারে অনেক চা বাগান রয়েছে এবং বাংলাদেশের মানে খ্যাতনামা অনেক মানে চা কোম্পানির চা বাগানগুলো সেখানে রয়েছে। তো উনি ওরকমই একটা খ্যাতনামা চা কোম্পানির চা বাগানে চাকরি করতেন। তো ওই সময়ে উনি একদিন ওনার ডিউটি শেষ করে ওনার মানে থাকার জায়গাতে ফিরে আসছিলেন। তো থাকার জায়গাতে আসতে হলে ওনাকে রেল লাইনটা পার হয়ে আসতে হতো। তো রেল লাইনটা পার হয়ে উনি যখন আসছিলেন, হঠাৎ করে উনি দেখেন ওনার হাতে যে টর্চ লাইট ছিল, টর্চ লাইটের আলো যখন রেল লাইনের উপর ফেলেছেন পার হওয়ার জন্য, হঠাৎ করে উনি দেখেন যে একটি ছিন্ন ভিন্ন একটি লাশ রেল লাইনের স্লিপারের উপরে পড়ে আছে এবং রেল লাইনের মোটামুটি মানে লোহার দুই পাশেও পড়ে রয়েছে। তখন উনি এটি দেখে খুব ভয় পেয়ে যান। ওনার আশেপাশে তো কোনো লোক ছিল না, উনি একা ছিলেন। তখন উনি চিৎকার করতে করতে ওনার যে থাকার জায়গা প্রায় আধা কিলোমিটার দূরে ওইখান থেকে ছিল, তিনি ওইখানে চলে যান। ওখানে উপস্থিত যারা অন্য লোক যারা ছিল তাদেরকে সব ঘটনাটি খুলে বলেন এবং তাদেরকে উনি সাথে করে নিয়ে আসেন। সাথে করে নিয়ে আসার পরে অদ্ভুত ব্যাপার যে ওখানে আসলে কোনো ডেড বডি ছিল না, এবং ডেড বডি তো দূরের কথা, কোনো রক্তের কোনো দাগও সেখানে ছিল না। তখন ওনারা যেটা করেন যে আব্দুস সবুর মিয়া যে জায়গাটি দেখিয়েছিলেন সেই জায়গা ছাড়াও মোটামুটি এপাশ ওপাশ প্রায় আধা কিলোমিটার রেল লাইনের ওনারা ঘুরে আসেন, কিন্তু কোথাও কোনো এই টাইপের কোনো জিনিস ওনারা দেখতে পান না, যে কোনো লাশের কোনো নিদর্শন বা কোনো চিহ্ন, কোনো রক্তের চিহ্ন ওনারা পান না। তখন সবাই সবুর মিয়াকে বলে যে এখান থেকে ট্রেন তো গিয়েছে সেই দুপুরের দিকে, যদি কেউ লোক মারা যেত তাহলে অন্য লোকের নজরে তো পড়তো, আর ঢাকা বা চিটাগাং থেকে বা অন্য জায়গা থেকে যে ট্রেনটি আসবে সেটি আসতেও অনেক দেরি আছে, সুতরাং এখানে কোনো মানে মানুষ কাটা পড়েনি, তুমি যেটা দেখেছো সেটা ভুল দেখেছো। তখন সবুর মিয়া চিন্তা করে আসলেই তো সর্বশেষ যে ট্রেনটি গিয়েছে এটি তিনটা বা চারটার দিকে গিয়েছে বিকাল, তো ওই সময় যদি কোনো লাশ কাটা পড়তো তাহলে ওই সময় তো অনেক মানুষ সেদিক দিয়ে গিয়েছে, তারা তো দেখতে পেত, সুতরাং এটা হয়তো বা তার মনের ভুল হতে পারে। এই চিন্তা করে সবার সাথে উনি আবার অন্য থাকার জায়গায় চলে যান। এই ঘটনার সপ্তাহ দুয়েক পরে সেম ঘটনা আবার উনি প্রত্যক্ষ করেন। তো এবার দেখেন যে এবার আর একটি লাশটা, এবার মনে হচ্ছে দুই তিনটি লাশ ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে।
এটি দেখে উনি তখন নিশ্চিত হন আসলেই কি উনি ঠিক দেখছেন, এবং উনি টর্চ মেরে খুব ভালো করে দেখেন যখন একটি পুরুষের মানে মাথা পড়ে আছে, একটা মহিলার মাথা পড়ে আছে এবং একটি আহ পনেরো থেকে আঠারো বছর বয়সী কোনো একটা বাচ্চা ছেলের মাথাও পড়ে আছে এবং তাদের দেহের বিভিন্ন ছিন্ন ভিন্ন অংশ সেখানে পড়ে আছে। তো উনি খেয়াল করলেন যে এরা ট্রেনেই কাটা পড়েছে। তখন উনি আবার চিৎকার করতে করতে চলে যান এবং ওনার যে থাকার জায়গা সেখান থেকে লোকজন নিয়ে আসেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, এবার এসে ওখানে কাউকে দেখা যায় না। তো এই বারবার যে উনি একটা ভুল জিনিস দেখছেন, এটা দেখার ফলে ওনার যারা ওনার যারা কলিগ ছিলেন তারা ওনাকে খুব ভৎসনা করেন যে তুমি এরকম ভুল দেখছো, নিশ্চয়ই তোমার কোনো অসুখ হয়েছে বা তোমার কোনো সমস্যা হয়েছে যার কারণে তুমি এই জিনিসগুলো ভুল দেখছো। তো এরকম তো কেউ মারা যায় নাই। ট্রেনে যদি কাটা পড়তো তো ট্রেনের আসা যাওয়ার সময় তো একই রকম, তিনটা চারটার দিকে ট্রেন চলে গেছে, যদি কেউ কাটা পড়তো তাহলে তো এটা নিয়ে অনেক হইচই পড়ে যেত। তো উনি চিন্তা করেন যে আসলেই তো তাই, কারণ আজকে এসেও কিছু পাওয়া গেল না, অথচ আমি কিছুক্ষণ আগেই দেখে গেলাম কি বিভৎস কিছু লাশ, কিন্তু আজকে এসেও কিছু পাওয়া গেল না। তখন উনি চিন্তা করেন আসলে ওনার কোনো সমস্যা হয়েছে, বা উনি খুব ভীত হন আর কি। এবং ভীত হয়ে উনি যেটা করেন সেটা হলো উনি পরের দিন চাকরিটা ছেড়ে দেন। উনি চাকরি ছেড়ে দিয়ে উনি সিলেটের আম্বরখানা নামক যে জায়গাটা আছে একদম সিলেট মেইন শহরে, এই আম্বরখানা থেকে একটু সাইডেই কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার আছে এবং ওই সংলগ্ন বিভিন্ন আবাসিক হোটেল এবং রেস্টুরেন্ট গুলো আছে ওই মাজার সংলগ্ন। তো উনি ওই একটি রেস্টুরেন্টে উনি হোটেল বয় হিসাবে চাকরি নেন এবং ওখানে বেশ উনি স্বাভাবিকভাবেই উনি ওনার মানে কাজ করছিলেন। তো ওখানে কাজ করার দুই থেকে তিন মাস পর হঠাৎ উনি একটি প্রবলেম ফেস করা শুরু করেন। সেটা হলো যে উনি যে জায়গাটা থাকতেন সেটা হলো সিলেটের টিলাগড় নামক একটি জায়গা রয়েছে। ওই টিলাগড়ের ওখানে উনি একটি টিন শেড বাসা, ছোট্ট একটি টিন শেড বাসা ভাড়া করে নিয়ে থাকতেন। উনি একা ছিলেন, উনি তখনও বিয়ে করেননি। তো উনি ওই বাসাতে থাকতেন। তো উনি রাতের বেলা একদিন ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়। তো ওয়াশরুমে যখন উনি যান তখন ওয়াশরুমে গিয়ে উনি প্রচন্ড জোরে চিৎকার দিয়ে পড়ে যান। এতে করে কি হয়, ওনার ওই বাসার আশেপাশে যে সমস্ত বাসা ছিল সেখানকার লোকজন ওনার এই প্রচন্ড চিৎকারটা শুনতে পান এবং তারা ওখানে চলে আসেন, দেখে যে উনি ওয়াশরুমের ওখানে সেন্সলেস হয়ে পড়ে আছেন। তখন তারা যখন তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে এবং উনি জ্ঞান ফেরার পরে যখন জিজ্ঞেস করে যে আসলে কি হয়েছিল, তখন উনি বলেন যে উনি যখন রাতের বেলা ওয়াশরুমের যে দরজাটি যখনই খুলেছেন উনি দেখেন ওয়াশরুমের ভিতরে একটি মৃতদেহ পড়ে আছে এবং লাশটি সম্পূর্ণ ছিন্ন ভিন্ন অবস্থায়। এবং ছিন্ন ভিন্ন অবস্থায় যদি হতো সেটাও একটা ব্যাপার ছিল, কারণ উনি এর আগে ছিন্ন ভিন্ন লাশ দেখেছেন। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সেই লাশের যে মাথাটি ছিল সেটি আব্দুস সবুর ভূঁইয়ার দিকে তাকিয়েছিল, এবং শুধু তাকিয়েছিল তা কিন্তু নয়, সে আমরা যেমন চোখের পলক ফেলি এরকম চোখের পলক ফেলছিল এবং তার দিকে তাকিয়েছিল। এই দৃশ্য দেখেই উনি বেসিক্যালি প্রচন্ড ভয় পান এবং উনি সেন্সলেস হয়ে পড়ে যান। তখন সবাই তাকে মানে মোটামুটি যতটুকু সুস্থ করার দরকার ওই সময় তাকে সুস্থ করার চেষ্টা করেন। এবং এই ঘটনা, সেম ঘটনা আরো কয়েকবার উনি ওই বাড়িতে ফেস করেন। তো এইভাবে চলতে থাকলে মানে উনি একরকমের উন্মাদের মতো হয়ে যান যে না, এভাবে চলতে পারে না, একই বিষয় আমি কেন বারবার দেখছি, এরকম ঘটনা কেন আমার সাথে ঘটছে। উনি এর কোনো সমাধান বা এর কোনো উত্তর খুঁজে পাচ্ছিলেন না। তখন উনি চিন্তা করেন যে না, আমি আমি সব কাজ ছেড়ে দিয়ে আমি আমার বাড়িতে চলে যাব। ওনার বাড়ি ছিল আবার হবিগঞ্জে, হবিগঞ্জে একটি গ্রামে ছিল। তো উনি হবিগঞ্জে ওনার বাড়িতে চলে যান। বাড়িতে চলে যাওয়ার পরে ওইখানে উনি কৃষিকাজ কাজের সাথে লিপ্ত হন। এবং ওনারা আবার একান্নবর্তী পরিবার ছিলেন, অনেকগুলো আহ দেখা যাচ্ছে যে শরিক যারা যেটা বলে আর কি, শরিক ঘর পাশাপাশি ছিল এরকম আর কি। তো উনি একটি ঘরে থাকতেন আর কি। তো প্রথম দিকে মাসখানেক উনি বাসায় বেশ স্বাভাবিকভাবে জীবনযাপন করা শুরু করেন এবং ওনার বা ওনার সাথে যে ধরনের ঘটনাগুলো ঘটেছিল ইতোপূর্বে, যে চা বাগানে বা পরবর্তীতে সিলেট শহরে আসার পরে, তো এই ধরনের বিষয়গুলো উনি পরিবারের কাউকে বলেননি। কিন্তু বাসায় যখন উনি ফিরে আসেন, ফিরে আসার মাসখানেক পর একটি নতুন সমস্যা উনি ফেস করতে থাকেন। সেটা হচ্ছে যে উনি রাতের বেলা একদিন উনি ফিল করছিলেন যে ওনার দরজার বাইরে কে বা কারা মানে হাঁটাহাঁটির শব্দ। উনি চিন্তা করেন যে হাঁটাহাঁটির শব্দ এটা হয়তো বা কোনো লোক যাচ্ছে। তো প্রথম দিকে রাতের, বিশেষ করে রাত একটা বা দুটোর দিকে উনি হাঁটাহাঁটির শব্দ শুনতেন। তো এটি আসলে উনি অতটা গুরুত্ব দিতেন না। তো গুরুত্ব না দিয়ে উনি চিন্তা করতেন হয়তো বা লোকজন এমনি হেঁটে যাচ্ছে, উনি এতটুকুই শুধু চিন্তা করতেন। কিন্তু চিন্তা করলেন যে এত রাত্রে আসলে হেঁটে যায় কারা, আমি একটু দেখি। তো উনি ওই চিন্তা করে যখন লোকজনের হাঁটার শব্দ উনি পাচ্ছিলেন, তখন উনি হঠাৎ করে জানালা খোলেন। জানালা খুলে যে দৃশ্যটা উনি দেখতে পান, আসলে এটা মানে কখন মনে এটা আসলে সহ্য করাটা অনেক কঠিন একটা ব্যাপার ছিল। উনি দেখেন যে বেশ চার পাঁচজন লোক ওনার জানালার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে এবং চাঁদের আলোতে যতটুকু দেখা যাচ্ছিল কারোরই মাথা ছিল না, যে মাথাবিহীন মানুষ, স্বাভাবিক মানুষ হেঁটে চলে যাচ্ছে। তখন জানালা যখন উনি খুলেছিলেন, তখন ওই দৃশ্য দেখার পরে হঠাৎ করে যেটা হলো, ওই মাথাবিহীন যে তিন চারজন মানুষের অবয়ব ছিল, তারা একটু তার দিকে ঘুরে দাঁড়ালো এবং ঘুরে দাঁড়ানোর সাথে সাথে আব্দুস সবুর মিয়া উনি জানালা বন্ধ করে দেন এবং প্রচন্ড ভয় পান এবং চিৎকার করতে থাকেন। তো চিৎকার করলে পরে ওনার যেই অন্যান্য পাশে ওনার যে ঘরগুলো ছিল ওনার আত্মীয় স্বজনদের, তারা সেখান থেকে চলে আসেন, এসে জিজ্ঞেস করেন কি হয়েছে। তখন ওই সব ঘটনাটা খুলে বলেন। তখন বাড়ির সদস্যরা বলেন যে এটা তোমার মনের ভুল, আসলে এরকম কোনো ঘটনা তুমি দেখো না, এটা জাস্ট এমনি মনের ভুল। তখন ওই রাত্রে ওনার সঙ্গে আর একজন লোক থাকেন ওনার ঘরেই, যাতে করে আবার ভয় না পান। তো এরপরে সপ্তাহখানেক আর কোনো সমস্যা নেই। এরপরে হঠাৎ করে একটা সমস্যা সৃষ্টি হয়, সেটা হচ্ছে যে ওনার ঘরের যে জানালা, জানালাটা কাঠের জানালা। আমরা জানি যে গ্রামের বাসার বাসাবাড়ির যে জানালাগুলো ম্যাক্সিমাম সব কাঠের হয় আর কি, অধিকাংশ কাঠের হয়। তো রাতের বেলা ওনার জানালার উপরে আমরা যেমন যদি আমরা পাঁচ আঙ্গুল দিয়ে যদি কোথাও আঘাত করি, মানে পাঁচ আঙ্গুল মানে হাতের পাঞ্জা দিয়ে যদি কোথাও অনেক সময় দরজার উপরে আমরা আহ শব্দ করি, তো ওই রকম মনে হচ্ছিল জানালার উপরে, কাঠের জানালার উপরে এরকম ধপ ধপ করে শব্দ করছে, মানে জানালা খোলার জন্য বলছে। তখন উনি প্রথমে চিন্তা করেন হয়তো বা পরিচিত কেউ, উনি ভিতর থেকে বলেন যে কে, কিন্তু বাইরে থেকে কোনো উত্তর আসে না। যেহেতু উত্তর আসে না, উনি জানালা খোলেন না। তো এরকম প্রতিদিনই এই ধরনের ঘটনা ঘটছিল এবং উনি পরিবারের সঙ্গে শেয়ার করেন ঘটনাটা। তো অদ্ভুত ব্যাপার হলো, পরিবারের সদস্যরা কিন্তু এই টাইপের জানালার কোনো শব্দ ওনাদের কানে আসতো না, এবং না আসাটাই স্বাভাবিক, যেহেতু প্রত্যেকটা ঘর সামান্য একটু একটু দূরে অবস্থিত, হয়তোবা ছোট শব্দের আওয়াজটা অত জোরে না, যার কারণে তারাও শুনতেন না। তো প্রথম দিকে জানালাতে শব্দ হতো, এরপরে একদম ওনার ঘরের যে দরজা, সদর দরজা, এই দরজায় এরকম শব্দ হতো যে দরজাটা খোলার জন্য মানে শব্দ করছে বাইরে থেকে, যে ভিতর থেকে যেন দরজাটা খোলা হয়। তো উনি কিছুতেই খুলতেন না, এবং যখনই এরপরে যখন দরজায় শব্দ হওয়া শুরু হলো, প্রচন্ড জন্য চিৎকার চেঁচামেচি করতেন। যখনই লোকজন চলে আসতো, বাইরে থেকে লোকজনের আওয়াজ শুনতো, তখনই দরজা খুলে দিতেন এবং বাইরে কোনো লোকজন দেখা যেত না। মানে দেখা যেত না বলতে যে যারা শব্দ করেছে একটু আগে বাইরে, বা কে বা কারা শব্দ করেছে, এরকম কাউকে কেউ দেখতেন না। তো এই ধরনের ঘটনা যখন ঘটছিল, তখন ওনার পরিবারের সদস্যরা তাকে বেশ কিছু জায়গায় নিয়ে যান, তাকে যারা প্যারানর্মাল ট্রিটমেন্ট করেন তাদের কাছে নিয়ে যান। তখন তাদের কাছে নিয়ে যাওয়ার পরে তারা বলে যে তাকে খুব দুষ্টু কিছু জিন আসর করেছে, যার কারণে তাকে এইভাবে ভয় দেখাচ্ছে।
তখন আহ ওই সমস্ত লোকজনও তাকে এই বিষয় থেকে যাতে যেন উনি সুস্থ হয়ে ওঠেন চেষ্টা করেন, কিন্তু আসলে চেষ্টায় কোনো লাভ হয় না, বরং আস্তে আস্তে ক্ষতি হতে থাকে। উনি শরীর খুব দুর্বল হয়ে যেতে থাকে, উনি রোগা রোগাক্রান্ত হয়ে যেতে থাকেন, আস্তে আস্তে খুব শুকিয়ে যেতে থাকেন। এর এর ভিতরে আর একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে যে উনি মানে যে বিছানায় ঘুমাতেন, এখন উনি মানে বিছানায় শোয়ার সাথে সাথে উনি ফিল করতেন ঠিক মধ্যরাত্রে যখন ওই জানালায় যখন শব্দ করে বা দরজায় শব্দ করে, তখন উনি যে বিছানায় শুয়ে থাকতেন সেই বিছানাটাও না ভাইব্রেট করে ওঠে, মানে কেঁপে ওঠে। এই নতুন সমস্যা সৃষ্টি হয়, সেটা হচ্ছে যে উনি ওনার বিছানাটাও কেঁপে ওঠা শুরু করে। তখন উনি আবার চিৎকার চেঁচামেচি করতে থাকেন, বাইরের থেকে লোক আসে। তো তখন যেটা হয়, উনি আর মানে এত ভয় পেয়ে যান, উনি ঘরের মধ্যে সেন্সলেস হয়ে পড়ে যান, উনি আর দরজা খুলতে পারেননি। বাইরে থেকে দরজা ভেঙে ভিতরে আসে লোকজন, তখন তাকে আবার একটু মানে সেন্স ফিরে আনার চেষ্টা করে। এবং উনি তখন দেখলেন যে না, অনেক চেষ্টা করেও যখন উনি কোনো লাভ হচ্ছে না, সুস্থ হচ্ছেন না, তখন উনি চিন্তা করেন যে আমি কারো কাছে আর যাবো না, আমি নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করবো, আল্লাহর কাছে যাবো সুস্থ হওয়ার জন্য। এই জন্য উনি যেটা করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেনই, তাহাজ্জুদের নামাজও উনি রেগুলার পড়তেন। এবং রেগুলার নামাজের সময়, স্পেশালি তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ তাআলার দরবারে খুব কান্নাকাটি করতেন যে আল্লাহ আমার এই সমস্যাকে দূর করে দাও, আমার এই এই অসুবিধাটাকে দূর করে দাও। তো এরকম মাসখানেক উনি যখন আল্লাহ তাআলার দরবারে খুব, এই মাসখানেকের মধ্যে কোনো ঘটনা ঘটেনি। একদিন উনি রাতের বেলা স্বপ্ন দেখছিলেন ঘুমের মধ্যে। তো স্বপ্নে দেখছিলেন একটি সাদা ঘোড়া এবং একটি কালো ঘোড়া, দুটো ঘোড়া দেখছেন উনি, এবং সাদা ঘোড়াটা মানে কালো ঘোড়াকে অ্যাটাক করে বসে, মানে আক্রমণ করে বসে। এবং কালো ঘোড়াটা খুব শক্তিশালী, সে বারবার সাদা ঘোড়াটাকে ধরাশায়ী করা ধরাশায়ী করে ফেলছে প্রায়। কিন্তু শেষ দিকে যুদ্ধ করতে করতে দুটি ঘোড়া যখন যুদ্ধ করছিল, একটি সময় সাদা ঘোড়া কালো ঘোড়ার উপর চড়াও হয়ে বসে এবং কালো ঘোড়াটিকে আহত করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো এই স্বপ্নটা দেখার পর ওনার ঘুম ভেঙে যায়, এবং ঘুম ভেঙে যাওয়ার পর এই স্বপ্নটা উনি ভালো একজন আলেমের সাথে শেয়ার করেন, এবং সেই আলেম বলেন যে আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার সমস্যাটাকে দূর করে দিয়েছেন। এবং সত্যি রাসেল ভাই, যে এই স্বপ্নটা দেখার পর স্টিল now আজ পর্যন্ত ওনার কিন্তু আর কোনো সমস্যা হয়নি এই টাইপের, এবং উনি সম্পূর্ণরূপে সুস্থ। কিন্তু কোন জায়গা থেকে কোন ঘটনার প্রেক্ষাপটে ওই দুষ্টু জিন ওনাকে অ্যাটাক করেছিল এটি জানা যায় না, তবে আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দিয়েছেন। এখনো উনি যেটা এখন উনি যেটা করেন সেটা হলো ওই সিলেটের আম্বরখানাতে একটি রেস্টুরেন্টে উনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেন, এখনো উনি আছেন। এই ঘটনাটি আমার সিলেটের বন্ধু শাহ রেজাউল হাসান রোহান, ও আবার সম্প্রতি নিউ ইয়র্কে চলে গিয়েছে, তো নিউ ইয়র্ক থেকে আমাকে এই ঘটনাটি ও শেয়ার করেছে। যেহেতু ওর বাড়ি সিলেটে, এই ঘটনাটি আসলে ওই কালেক্ট করে আমাকে দিয়েছিল। তো ধন্যবাদ সবাই।